2024-25-এ মাধ্যমিক এবং কলেজ ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, কাঞ্চনজঙ্ঘা ট্রেন দুর্ঘটনা। এটা দেখো এবং ভালো করে প্র্যাকটিস করবে। নিজস্ব প্রতিবেদন, 18ই জুন 2024। সোমবার সকাল 8টা 32 মিনিটে যখন নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে রাঙাপানি ও নিজবাড়ি স্টেশনের মধ্যে সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে যায় কলকাতামুখী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ঘুণাক্ষরেও কেউ ভাবতে পারেনি মাত্র মিনিট 15-র মধ্যে বড় দুর্ঘটনা ঘটতে চলেছে। 8:45 নাগাদ সেই ট্রেনটিকে পিছন দিক থেকে এসে ধাক্কা মারে একটি মালগাড়ি। এই ঘটনায় অন্তত 9 জনের মৃত্যু হয়েছে। তার মধ্যে রয়েছেন মালগাড়ির চালক, জখম 46 জন। দুর্ঘটনাস্থল থেকে মিলেছে দেহের ছিন্ন অংশ। গত বছর এই জুন মাসে ওড়িশার বাহানাগায় তিনটি ট্রেনের মধ্যে সংঘর্ষে 296 জন প্রাণ হারিয়েছিলেন। এদিনের দুর্ঘটনাতেও কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের তিনটি কামরা লাইনচ্যুত হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, পাশের লাইনে কোনো ট্রেন এলে এই দুর্ঘটনা আরও বড় আকার নিতে পারত। ট্রেন দুর্ঘটনার খবর চাউর হতে আশেপাশে গ্রামের বাসিন্দারা আসতে শুরু করেন। হতাহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে এদিন সকালের পরে দুর্ঘটনাস্থল থেকে একের পর এক অ্যাম্বুলেন্স আসতে থাকে এবং তা থেকে স্বাস্থ্যকর্মী, পুলিশকর্মীরা বের করে আনছেন কখনো মাথা থেতলে যাওয়া হাত, পা কাটা, রক্তাক্ত শরীর। রাস্তা জুড়ে রক্ত গড়িয়ে পড়ছে ট্রলি থেকে। রাজনৈতিক নেতামন্ত্রীদের উপস্থিতির জন্য মেডিকেল কলেজের ওয়ার্ড নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হলেও যুদ্ধকালীন তৎপরতায় চিকিৎসা চালিয়ে যাচ্ছেন মেডিকেল কলেজের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও জানতে সাহায্য করবে। আর একটা কথা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করোনি তাদের প্রতি অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে সকল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে এই ধরনের যে কোনো ভিডিও, যে কোনো নোটস, যে কোনো সাজেশন তোমাদের কাছে প্রথম পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।